গুরু হি কেবলম ওং রিং সোহা। নমস্কার। আপনারা আমাকে বারবার প্রশ্ন করছিলেন যে স্বামী স্ত্রীর অশান্তি, স্বামী আপনার থেকে দূরে চলে যাচ্ছে, আপনার স্ত্রী আপনার থেকে দূরে চলে যাচ্ছে, আপনাদের মধ্যে কোনোভাবে সদ্ভাব নেই, এইখান থেকে কি করে আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্কটাকে স্বাভাবিক করতে হবে, তার জন্য আজকে আমার এই ভিডিওটা। মনোপ্রিয়া বশীকরণ এমন একটা বশীকরণ যেই বশীকরণের মাধ্যমে আপনাদের এই স্বামী স্ত্রীর দূরত্বটা সম্পূর্ণভাবে মিটে যেতে পারে, বা আপনার মনের মানুষ সে আপনার থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছে, সেও যাতে আপনার প্রতি তার মনোভাব স্বাভাবিক করে, তার জন্যই এই মনোপ্রিয়া বশীকরণ। সহজ ঘরোয়া উপায়ে আমি এই বশীকরণটা বলছি। এই বশীকরণটা প্রাচীন পুঁথিতে যেটা আছে সেটা হচ্ছে হাতে স্কেচ এঁকে সেটা করতে হয়, কিন্তু এখনকার দিনে যদি সেটা সম্ভব না হয় তাহলে আপনি কি করবেন, আপনাদের সবার কাছে এখন স্মার্টফোন থাকে, স্মার্টফোনের ডিপিতে আপনি পাঁচটা লাল গোলাপ সেট করবেন এবং তার নিচে আপনার স্বামী বা স্ত্রী বা আপনার মনে মানুষের ছবিটা ডিপিতে সেট করবেন। করে প্রতিদিন রাত্রিরে শুতে যাওয়ার আগে ওই মোবাইলের ডিপির যে পাঁচটা গোলাপ ফুল এবং তার নিচে আপনার মনে মানুষ বা স্বামী বা স্ত্রীর ছবিটা ডিপিতে সেট করে নেবেন এবং হাতে আতর নিতে পারেন, যেটা খুশি, না হলে অগুরু নিতে পারেন, এবং এই আঙুলটা অগুরু আতর বা ইতরের মধ্যে দিয়ে ঠিক প্রথম বাঁ দিক থেকে যে গোলাপ ফুল আছে সেই গোলাপ ফুলের ওপরে দেবেন এবং এই মন্ত্রটা বলবেন, ওং ক্রিং হিং তার নাম মম বস্য মৌখী সোহা একবার বলবেন। আর একটা গোলাপ ফুলের ওপরে এইভাবে একবার করে বলবেন। এইভাবে পাঁচটা গোলাপ ফুল এবং আপনার মনের মানুষ স্বামী বা স্ত্রী তার ফটোর কপালে পাঁচবার বলবেন। টানা প্রতিদিন রাত্রিরে শোয়ার আগে এই ক্রিয়াটি করে দেখুন, দেখবেন আপনার স্বামী বা স্ত্রী বা আপনার মনের মানুষ একদম আবার স্বাভাবিক হয়ে যাবে। করে দেখুন, অবশ্যই ফল পাবেন। উপকার পেয়ে অবশ্যই নিচে কমেন্টে জয় মা লিখবেন। ভালো থাকবেন। গুরু হি কেবলম।